আমার ছাদ বাগানের কিছু দৃশ্য, যেমন সর্বপ্রথম দেখাচ্ছি একটি গোলাপ ফুলের গাছ, যেই গোলাপ ফুলের সৃষ্টি হয়েছে আমার নবীজির ঘাম মোবারকের উসিলায়। এটা হলো মরিচ গাছ। এখানে আগে লাল শাক খাওয়া হয়েছে, এখন একটা ভালো রকমের ফুলকপি হবে ইনশাল্লাহ। এখানেও লাল শাক কয়েকবার খাওয়া হয়েছে, পালং শাক, গোলাপ ফুল। আর একটা হলো ঔষধি গাছ, নিম গাছ। প্রত্যেক দিন দুই একটা পাতা খেতে হয়। এটা হচ্ছে মরিচ গাছ, হবে ইনশাল্লাহ। আখ গাছ, সাথে বেগুন গাছ, মরিচ গাছ, এটা বোম্বাই মরিচ। এটা হলো ঔষধি গাছ, তুলসী পাতা। এটা হচ্ছে ভেন্ডি গাছ। টমেটো খাওয়া হয়েছে, টমেটো এখনও আছে, কিন্তু মাটি পরিমাণ কম থাকার কারণে গাছটা তেমন ভালো হয় না। এখানেও কয়েকবার লাল শাক খাওয়া হয়েছে, এখন বেগুন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এটা বেগুন গাছ, বেগুন খাওয়া হয়েছে। আর এখানে এখানে এখন আলু লাগানো হবে। করলা কয়েকবার খাওয়া হয়েছে, এখন গাছ গাছের অবস্থা এই। টমেটো গাছ ইনশাল্লাহ এখান থেকে প্রচুর শাকসবজি বোনদের বাড়িতে পাঠানো হবে, শ্বশুর বাড়ি, নিজের বাড়িতে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে অপেক্ষায় থাকতে হবে, ওয়েটিং ওয়েটিং।